জানাচ্ছি Safiya Enterprise থেকে। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য সবচেয়ে কম দামের ভিতরে এবং বাজারের সেরা অফারে চার্জার ফ্যান। তো আজকে আমাদের সাথে থাকবে কি কি, এই বারো ইঞ্চি চার্জার ফ্যান থাকবে, তারপরে আপনার এখানে আছে ষোলো ইঞ্চির মিশ ফ্যান, যেটা দোয়া বের হয়, এই যে আমরা যেটাকে এসি ফ্যান বলি, এটা থাকবে। সাথে থাকবে আপনার air cooler, A C D C air cooler থাকবে রিচার্জেবল, যেটা এক ঘর থেকে আরেক ঘরে মুভ করা যায়, ঠিক আছে। এই তিনটা প্রোডাক্ট থাকবে, তিনটা প্রোডাক্টের বিষয়ে কথা বলবো। তো প্রথমেই থাকবে আপনার চার্জার ফ্যান বারো ইঞ্চির ভিতরে। এই যে দেখেন, বর্তমান বাজারের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস, কারণ কারেন্ট গেলে ঘরে থাকা যায় না, গরম যেহেতু বেশি, বাচ্চা কাচ্চা তো অস্থির হয়ে যায়। তো এই জন্য নিয়ে আসছি সবচেয়ে কম দামের ভিতরে দুইটা চার্জার ফ্যান পাবেন দুই কালারের। এটা হলো বারো ইঞ্চি size, four point five ampere battery. Four point five ampere ব্যাটারিতে আপনার ফুল যদি স্পিডে চালান, এই যে এটা হলো ফুল স্পিড, ঠিক আছে, এটা হলো ফুল স্পিড। দেখেন সাউন্ডটা কত সুন্দর। এটা ফুল স্পিড থাকবে, মিডিয়াম, লো। যদি ফুল স্পিডে চালান তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন এই ফ্যানটাতে ফুল স্পিডে। আর যদি মিডিয়ামে চালান পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। প্লাস হলে এলইডি লাইট দেওয়া আছে, ঠিক আছে, অন্ধকারে এটা জ্বালাতে পারবেন, মোটামুটি ভালো আলো হয় এটাতে। আর এটা হলো আপনার four point five ampere battery, যেটাতে আপনার ছয় মাসের গ্যারান্টি দেওয়া থাকবে, ব্যাটারি গ্যারান্টি। অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে। তিন হাজার টাকায় কোথাও আপনি এই ফ্যান পাবেন না, শুধুমাত্র Safiya Enterprise দিচ্ছে তিন হাজার টাকায় এই চার্জার ফ্যান, ঠিক আছে। এরপরে এখানে থাকবে মিশ ফ্যান, যেটা হলো বাজারের সবচেয়ে ভাইরাল ফ্যান। ঠান্ডা বাতাসে অপশন আছে এটাতে, ঠিক আছে। বাতাসে সাউন্ডটা শুনেন কত সুন্দর। ঠান্ডা বাতাসে অপশন আছে আপনার, এখানে এলইডি লাইট দেওয়া আছে, এটার মধ্যে এলইডি লাইট দেওয়া আছে, রিমোট কন্ট্রোল। প্লাস হলো আপনি এটাতে ন্যাচারাল মুড পাবেন, নর্মাল মুড পাবেন, স্লিপ মুড পাবেন। যদি ঘুমায় থাকেন এই স্লিপ মুডে দিয়ে রাখলে ঘুমের যেই আর্দ্রতা, চারপাশে যে রুমের টেম্পারেচার, ওই অনুযায়ী বাতাস দিবে, ঠিক আছে। আপনার বারবার অফ অন করতে হবে না। এরপর মিস্ট অপশন আছে, এই মিস্ট অপশনে আপনি সাত থেকে আট ঘন্টা এই মিস্টটা পাবেন। পিছনে টাঙ্কি দেওয়া আছে দুই লিটারের, এই যে এটা হলো দুই লিটারের টাঙ্কি, এই টাঙ্কি ভরলে সাত থেকে আট ঘন্টা মিস্ট পাবেন। প্লাস হলো বারো ভোল্টের ব্যাটারি দেওয়া এটাতে, এবং সোলার প্যানেলের মাধ্যমে চার্জ করার অপশন দেওয়া আছে। যা যাদের গ্রামে কারেন্ট নেই, অনেকেরই আছে, দেখা গেছে একদম প্রত্যন্ত অঞ্চলের দুর্গম এলাকা, ওখানে হলে আপনার এই যে নবগুলো আছে এটার মাধ্যমে আপনি সোলার প্যানেল দিয়ে চার্জ করতে পারবেন, ঠিক আছে। প্লাস হলো এটা এক থেকে নয় পর্যন্ত স্পিড। এই হলো নয়ের বাতাস, দেখেন কত বাতাস। আর এটা হলো এক, একের বাতাস। এইটা এইটা আপনি যদি এক স্পিডে চালান আড়াইশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, ঠিক আছে। আর যদি নয়ে চালান, নয়ে পাবেন হলো আপনার আড়াই ঘন্টা, দুই থেকে আড়াই ঘন্টা। আর মিডিয়ামে যদি পাঁচে দেন পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন অনায়াসে। বারো ভোল্টের ব্যাটারি, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের বড় ব্যাটারি দেওয়া আছে এটাতে। এইটা আমরা বর্তমানে দাম রাখতেছি মাত্র দশ হাজার টাকা, ঠিক আছে। অফার প্রাইস দশ হাজার টাকা দাম পাচ্ছেন, সারা বাংলাদেশে কোথাও এই দামে পাবেন না, মার্কেট গ্যারান্টি।
এরপরে এয়ার কুলার আছে দুইটা কালারের ভিতরে, দেখেন এই যে এটার মধ্যে আমরা অলরেডি বরফ দিয়ে রাখছি, এটা চালানোর সিস্টেম দেখাই দেবো। এখানে পাওয়ার অন বাটন করা আছে, অন করবেন, অন করে এখানে পাওয়ার দিবেন, এক থেকে নয় পর্যন্ত স্পিড। এখানে কোল্ড উইন্ড অপশন আছে, কোল্ড উইন্ডটা কখন দিবেন, পিছনে টাঙ্কি আছে, এই যে টাঙ্কি দেখেন, এখানে আমরা এই যে বরফ দিয়ে রাখছি, ঠিক আছে। আপনার যদি বরফ না থাকে আপনি করবেন কি, হাফ লিটার অথবা এক লিটারের বোতল এটার মধ্যে চুবাইয়ে দিবেন, ঠিক আছে, পানি দিয়ে, অর্ধেক পানি দিয়ে, তাহলে ঠান্ডা বাতাস দিবে। আপনি যদি সরাসরি দোকানে আসেন, আপনি ঠান্ডা বাতাস কেমনে দেয় দেখাই দিতে পারবো, ঠিক আছে। এই যে কত সুন্দর ঠান্ডা বাতাস পাচ্ছি আমরা এখানে। আর এটা হলো আপনার টাইমিং সিস্টেম দেওয়া আছে, আপনি টাইম দিয়ে রাখতে পারবেন। যদি দেখা গেছে আপনি রাত্রে ঘুমান, বারোটা বাজে ঘুমাইছেন, চারটা পাঁচটা বাজে বন্ধ করে দিবেন, অথবা সকালবেলা বন্ধ করে দিবেন। এখানে এক থেকে নয় পর্যন্ত ঘন্টা দেওয়া আছে, এক থেকে এক ঘন্টা থেকে নয় ঘন্টা পর্যন্ত টাইমিং দিতে পারবেন, ঠিক আছে। উইন্ড ভেলোসিটি, এটা হলো আপনার এই যে বাতাস কন্ট্রোল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় হলো সর্বোচ্চ। আর ব্যাটারির জন্য ডিসপ্লে দেওয়া আছে, আর পুরো প্যানেলটা হলো টাচ কন্ট্রোল, রিমোট দেওয়া আছে, প্লাস হলো টাচ কন্ট্রোল। এইটা এইটা হলো আপনার, এটাও সেম সোলার চার্জার, এই যে এখানে সোলার চার্জার দেওয়া আছে, পানি দিতে পারেন বারো লিটার পর্যন্ত। এটা হলো ব্যাটারির কম্পার্টমেন্ট, ব্যাটারি হলো বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার। এইটাতে ফুল স্পিডে যদি চালান আড়াই ঘন্টা চলবে, আর যদি মিডিয়ামে চালান পাঁচ ঘন্টা, লোতে সাত ঘন্টা চলে এই এয়ার কুলারটা। এটা ঠান্ডা হয় কীভাবে, পিছনে হানিকম প্যাড দেওয়া আছে, এই হানিকম প্যাডটা পানির মাধ্যমে ভিজে, ভিজলে এখান থেকে ঠান্ডা টেনে এই সামনে দিয়ে ফ্লো করে এইটা, তারপরে এটা ঠান্ডা বাতাস হয়। এটার দাম পড়বে বর্তমান বাজারের দাম আছে চোদ্দো পনেরো হাজার, আমরা রাখবো মাত্র এগারো হাজার টাকা। আমাদের Safiya Enterprise এর পক্ষ থেকে পাবেন মাত্র এগারো হাজার টাকা। এইটা কি করবেন, অর্ডার করার সিস্টেম হলো Safiya Enterprise, দোকান নাম্বার সতেরো, নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা। আপনারা সরাসরি দোকানে আসতে পারবেন, সবচেয়ে ভালো হয়। যদি একান্ত নাই আসতে পারেন, দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা অর্ডার দিতে পারবেন। সিস্টেম হলো জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, ছোটো প্রোডাক্টে দুইশো, বড় প্রোডাক্টে তিনশো টাকা ডেলিভারি চার্জ। এটা অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছায় যাবে, বাকিটা প্রোডাক্ট হাতে রেখে টাকা দিয়ে দিবেন।